এই একটা দিছি, আরেকটা আপডেট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে একই মেশিনই ধান এবং ভুট্টা মাড়াই মেশিন। ওই মেশিনটা বাজারে আমি ছাড়বো, ধান ভুট্টা একসাথে হবে একই মেশিনে, কোনো ডবল মেশিন করা লাগবে না, শুধু নেট পরিবর্তন করলেই হবে।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার সব থেকে জনপ্রিয় ভুট্টা মাড়াই মেশিন প্রস্তুতকারী প্রতিষ্ঠান মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আসসালামু আলাইকুম মাসুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, এই যে আপনার ইঞ্জিন চালিত ভুট্টা মাড়াই এবং চালনি সহ, মানে নতুন যে পঁচিশ সালে যে আপডেট মডেলটা এর আগে দিয়েছি, সেটাই আপনার মানে একবারে গাড়ি সহ প্রস্তুত করে মানে করা চলছে।
আচ্ছা আচ্ছা, ও ও এর আগে তো আমরা মেশিন দেখেছিলাম ভাই গাড়ি বাদে, তো এখন আপনি গাড়ি সহ তৈরি করছেন।
জি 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 গাড়ি সহ তৈরি করছে এবং এগুলো অর্ডারও হয়েছে, সেই অর্ডারের মেশিন ডেলিভারি দিতে হবে, এই জন্য মানে কোনো ভুল টুল আছে কিনা এগুলো আমি নিজে পরীক্ষা করছি।
আচ্ছা, একটা জিনিস জানার আছে, আমার দর্শকরা জানতে চাচ্ছে যে এটা তো আমরা বরাবরই দর্শকদের জানিয়ে আসছি যে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ভুট্টা মাড়াই মেশিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানের একটি কিন্তু মুক্তি ইঞ্জিনিয়ারিং Workshop.
জি, মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop. জি,
আচ্ছা, আপনাদের এখানে কত ধরনের ভুট্টা মাড়াই মেশিন আপনারা প্রস্তুত করে থাকেন?
আমার কাছে মনে করেন যে প্রায় চোদ্দ পনেরো রকমের ভুট্টা মাড়াই মেশিন আছে।
চোদ্দ পনেরো ধরনের। আচ্ছা, আরেকটা জিনিস, আপনারা কি প্রতি বছরই মেশিনের আপডেট নিয়ে আসেন?
জি জি, প্রতি বছর আপডেট নিয়ে আসি।
এইবারের আপডেট তো চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিন।
জি জি, এটা এবারের আপডেটটা আপনার চালনি মডেল।
আচ্ছা ভাই, এইটার সাড়া কেমন পাচ্ছেন?
জি, এটা আপনার ব্যাপক পরিমাণে আপনার সাড়া এবং ব্যাপক পরিমাণে বিক্রি।
আমি তো আপনার workshop এ এসে দেখি শুধু ভাই চালনি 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 আর এই আপডেট
জি জি, চালনি মেশিনের কারণে এই যে একটা চালনি, এই যে একটা চালনি, সবই চালনি মেশিনের অর্ডার।
আপডেট আছেই।
জি জি জি
আচ্ছা, এখন আপনার বর্তমানে কয়টা কারখানা?
জি, আমার বর্তমানে এখন তিনটা কারখানায় ভুট্টা মাড়াই তৈরি হচ্ছে।
মানে তিনটা কারখানায় এখন শুধু ভুট্টা মাড়াই মেশিন আপনি প্রস্তুত করছেন।
জি জি, ভুট্টা মাড়াই তৈরি হচ্ছে।
আচ্ছা, এখানে আমি যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, দুইটা কি একই?
জি, দুইটা একই, ওইটা আপনার স্টারিং, এটা হ্যান্ডেল।
ও, মানে মডেল একই, কিন্তু গাড়িতে একটু ইয়ে আছে, একটা স্টিয়ারিং মডেলের আর একটা হচ্ছে হ্যান্ডেল মডেলের।
জি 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 জি, আর একটা হ্যান্ডেল মডেলের।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এছাড়াও আপনার workshop এ আর এই ধরনের গাড়ি কত ধরনের হয়?
এইটা এই যে এই এই গাড়িটা আপনার স্টারিং, কিন্তু এই গাড়িটা আপনার হচ্ছে বেল্ট চাপা, এই যে বেল্ট দেওয়া আছে বেল্ট চাপা।
আচ্ছা
এবং এই গাড়িটা আপনার এই গাড়িটা আপনার স্টারিং হবে, কিন্তু এই গাড়িটা আপনার আপনার গিয়ার বক্স হবে।
আচ্ছা,
ওইটা গিয়ার বক্স বাদে, এটা গিয়ার বক্স,
এটা গিয়ার বক্স। আচ্ছা
এটা গিয়ার বক্স এবং ওইটা গিয়ার বক্স বাদে।
আচ্ছা মাসুম ভাই, এই গাড়িগুলা আসলে কেমন সার্ভিস দিবে এবং কতদিন পর্যন্ত লাস্টিং করতে পারে?
আমার একটা বিশ্বাস যে এই গাড়ির যে আপনার ভুট্টা মারায় তো মনে করেন পনেরো বছরের ভিতরে কিছু হওয়ার মতো কিছু নেই।
মানে মেশিনে আপনি পনেরো বছর গ্যারান্টি দিচ্ছেন,
জি জি জি, যেহেতু কিন্তু গাড়িটাও আপনার যেভাবে তৈরি করছে, এই গাড়িটাও আল্লাহর রহমত ইনশাল্লাহ মানে দু চার পাঁচ বছরে কোনো জিনিসই হাত দেওয়া লাগবে না।
তারপরে যদি সঠিকভাবে এর ব্যবহার করতে পারে সেক্ষেত্রে দু দশ বছর যাওয়া কোনো অসম্ভব কিছু না।
জি, পারে অসম্ভব কিছু না।
আচ্ছা মাসুম ভাই, এখানে আমি আরো কিছু মডেলের গাড়ি দেখতে পাচ্ছি আপনার এখানে, যেহেতু আপনার তিনটা কারখানা, আপডেট কি মেশিন আসছে ভাই?
জি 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 জি
আমরা তো শুনি প্রতি বছর আপনি কিছু না কিছু নিয়ে আসছেন।
জি, এই বছরে আপনার আপডেট এই একটা দিয়েছি, আর একটা আপডেট দিতে যাচ্ছি, সেটা হচ্ছে একই মেশিনই ধান এবং ভুট্টা মাড়াই মেশিন। ওই মেশিনটা বাজারে আমি ছাড়বো, ধান ভুট্টা একসাথে হবে একই মেশিনে, কোনো ডবল মেশিন করা লাগবে না, শুধু নেট পরিবর্তন করলেই হবে।
আমার কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা চমৎকার খবর আজকে মাসুম ভাই দিল। আপনারা কিন্তু অবশ্যই যারা ধান ভুট্টা একসাথে মাড়াই করতে চাচ্ছেন একই মেশিনের মাধ্যম দিয়ে, তারা কিন্তু সামনের মাসে আপনাদের জন্য মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop নিয়ে আসছে ধান ভুট্টা মাড়াই করার মেশিন। যে একই মেশিনে ধান, ভুট্টা, মাসকলাই, মসুরি, সরিষা সব লতা জাতীয় উদ্ভিদ মাড়াই করতে পারবে।
জি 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 সমস্ত হবে। জি হ্যাঁ জি হবে।
টুইস্টটা থেকে যাক, আগামী মাসে অবশ্যই আমার দর্শকরা দেখতে পাবে, জানতে পারবে।
জি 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 এটা আগামী মাসে আমার দর্শকদের এটা আমি দেখাবো এবং মাড়াই করে দেখাবো।
আচ্ছা মাসুম ভাই, আপনি এখন যে চালনি মডেলের গাড়িগুলো তৈরি করছেন, এতে আপনারা ফ্যানিং সিস্টেমটা কেমন রাখছেন, পরিষ্কারের দিকটা?
পরিষ্কারের দিক থেকে এই মেশিনে পরিষ্কারের দিক থেকে কোনো মানে কমপ্লেন আসবে না, কারণ এই মেশিনটাতে আপনার ফ্যান আছে, পুরা বডি ফ্যান এবং চালনি।
আচ্ছা,
কারণ চালনিতে প্রথমে মালটা চালনিতে পড়বে, চালনিতে পড়ার পরে চালনিতে চেলে দেবে, বাদ বাকি ওয়েস্টেজ গুলো সামনে চলে যাবে।
মানে যেটা
ভুট্টাটা পড়ার দরকার, পিওর ভুট্টাটা পড়বে আর ময়লাটা সামনে চলে যাবে।
পড়ার পরে এক কথায় বলতে পারি যে একই গাড়িতে তিনবার পরিষ্কার হবে। যেমন আপনার যে ঢোলটা থাকে সেটাও তো একটা চালনি, ওই চালনিতে একবার, নিচের চালনিতে একবার, তারপরে ফ্যানে আর একবার, তারপরে বস্তা লোড, বস্তা ধরলে, মানে এর থেকে মানে সহজ এবং সব থেকে কষ্টদায়ক জিনিস হচ্ছে ফসল ঝাড়ার পরে কিন্তু তার পরিষ্কারের দিকটা আর বস্তা লোড।
জি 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 একবার জি জি বস্তা লোড হবে। জি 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 পরিষ্কার করা, এটা খুব কষ্টদায়ক একটা কাজ, বস্তা লোড দিয়ে এটা একটা খুব কষ্টদায়ক কাজ, কিন্তু এক মেশিনের সবগুলো সুবিধাই পাচ্ছে কৃষক।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা ছাড়াও আপনারা কি ধরনের গাড়ি আপনারা এখানে তৈরি করছেন?
এই আপনার এই যে তিন চাকা গাড়ি আছে, তারপরে আপনার ট্র্যাক্টর চালিত গাড়ি আছে, যেমন যারা ট্র্যাক্টর দিয়ে নিচ্ছে ট্র্যাক্টর চালিত গাড়ি মানে তৈরি করছে, তৈরি করছি। তারপরে আপনার তিন চাকা, জি জি জি
আচ্ছা, এছাড়া আপনি তো চালনি মডেলের গাড়ি এখন বেশি তৈরি হচ্ছে, চালনি বাদে কি কোনো মেশিন আপনি তৈরি করছেন?
জি চালনি বাদে আগের মডেল আছে, চালনি বাদে যে গত বছর যে মডেলটা দিলাম ডাইরেক্ট ফ্যান, সেটাও আছে। যে মানে যে দর্শক বা যে কৃষক ভাই যেই ধরনের মেশিন আমাকে অর্ডার করছে ঠিক সেই ধরনেরই আমি মেশিন দিচ্ছি। তবে সব থেকে বেশি অর্ডার করছে মানুষ চালনি মেশিনটা এবছরে। তো আমার কারখানাতে মনে করেন যে বাংলাদেশের সব থেকে সব থেকে ছোট যে মেশিন আপনার এক হর্সের মোটরে চলে, তো সেই এক হর্সের মোটরে চলা মেশিন থেকে শুরু করে আপনার ছত্রিশ হর্সের ইঞ্জিন দিয়ে সব থেকে বড় যে মেশিনটা, যে ট্যাঙ্ক গাড়ি, সেই গাড়ি মনে করেন যে ছোট থেকে একদম বড় পর্যন্ত, শুরু থেকে শেষ, মানে মানে সব ধরনের মেশিন, বড় মডেলের যে ভুট্টা মাড়াই মেশিন আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আমি প্রস্তুত করে থাকি।
মানে এক কথায় বলা যায় বাংলাদেশের সব থেকে ছোট থেকে সব থেকে বড় মডেলের ভুট্টা মাড়াই মেশিন আপনার এখানে। আচ্ছা ভাই, কোনো মেশিন কি কোথাও থেকে নিয়ে এসে বেচেন নাকি সব নিজেরা তৈরি করেন?
না, আমি সবই নিজে তৈরি করি। এই যে আমরা বললাম যে আমার তিনটা কারখানা, আমি এক এক কারখানায় এক একটা কাজ করাই।
না, আমি অনেকে দেখতে পাই যে ভাই এখন অনেকে শোরুম দিয়ে বসে আছে, বিভিন্ন কারখানা থেকে সংগ্রহ করার পরে নিজেরা বিক্রয় করে, মানে ডাইরেক্ট কারখানা।
না, আমাদের শোরুম না, আমাদের ডাইরেক্ট কারখানা। জি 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 জি
মানে নিজে যদি কোনো কৃষক ভাই উৎকৃষ্ট মানের মেশিন ক্রয় করতে চায় তাহলে কিন্তু তাকে অবশ্যই কারখানায় যোগাযোগ করাটাই বেটার, কারণ তারা যেমন নিশ্চয়তা দিতে পারবে, কোনো শোরুম মালিক কিন্তু নিশ্চয়তা দিতে পারবে না।
জি কারখানাতে যোগাযোগ করতে না, না দিতে পারবে না।
মাসুম ভাই আসলে অনেক ব্যস্ততার ভিতরেও আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে workshop এ সবাই দেখছি অনেক ব্যস্ত, তো
জি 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 অনেক ব্যস্ত কাজের এখন তো, মানে এই বছরে মানুষ খুব অ্যাডভান্স আপনার মেশিন নিচ্ছে।
অপেক্ষায় থাকলাম, এবং আমি না, আমার দর্শকরাও অপেক্ষায় থাকলো যে আগামী মাসে যে ধান, ভুট্টা, মসুরি, মাসকলাই মাড়াই করা হবে যাবে, ধান, মসুরি, মাসকলাই, সরিষা, যে কোনো প্রকার লতা জাতীয় উদ্ভিদ মাড়াই করা যাবে একই মেশিনে।
জি
মেশিনটা দেখার জন্য আমি নিজে দেখব এবং অবশ্যই আমার কৃষকদেরকেও দেখানোর চেষ্টা করব।
জি জি জি।
সে পর্যন্ত সমস্ত কৃষক ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।